বরফের উপরে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে লক্ষ লক্ষ পদ্ম। ফার্স্ট টাইম দেখলে মনে হবে কেউ যেন নিজের হাতে সাজিয়ে গুছিয়ে বরফের উপর পদ্মগুলো রেখেছে, কিন্তু তা নয়। প্রকৃতি তার নিজের ক্ষমতায় বরফের উপর এমন সুন্দর পদ্মগুলো ফুটিয়েছে। না না, এ কোনো রূপকথা নয়। এই ফুলগুলোকে বলা হয় ফ্রস্ট ফ্লাওয়ার বা আইস ফ্লাওয়ার বা সি আইস। এই ফুলগুলো কিন্তু সমস্ত জায়গায় জন্মায় না। এই ফুলগুলি সাধারণত আটলান্টিক মহাসাগর এবং এর আশেপাশে এলাকায় ফুটতে দেখা যায়। এগুলো আসলে বরফের খুব পাতলা স্তর যা খুব কম তাপমাত্রায় তৈরি হয়। সাধারণত এই ফুলের ব্যাস 3 থেকে 4 সেন্টিমিটার হয়। এই ফুল জলের উপরে ফোটে, কখনো কখনো ঠান্ডা সমুদ্র উপকূলবর্তী এরিয়াতেও ফোটে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ফুলগুলো তৈরি হয় কীভাবে। এগুলো হচ্ছে বরফের একটা পাতলা আস্তরণ, বাতাসের চাপে ঘুরতে ঘুরতে কিন্তু এইভাবে ফুলের আকার ধারণ করে। এই ফুলগুলো সাধারণত খুব ঠান্ডা এরিয়ায় দেখা যায়। তাপমাত্রা যখন অনেকটাই কমে যায় তখন কিন্তু ভূমি হিমায়িত হয় না, কিন্তু উপরের বায়ু হিমায়িত হয়ে যায়, ফলে জল জমতে শুরু করে। তার উপর বাষ্প এবং কুয়াশা জমতে শুরু করে, ফলে বরফের লম্বা চওড়া পাতলা এরকম ছোট ছোট আস্তরণ তৈরি হয়, যা বাতাসে ঘুরতে ঘুরতে কিন্তু এরকম ফুলের আকার নেয়। তাছাড়াও উপর থেকে আসা বাষ্প, আর্দ্রতা বা কুয়াশায় এরকম নতুন নতুন ফুল পাতার সৃষ্টি হয়, যা কিন্তু দেখলে মনে হবে অবিকল পদ্ম ফুল। তাপমাত্রা যখন -4 ডিগ্রি সেলসিয়াসের নিচে যায় তখনই কিন্তু এই ফুল তৈরি হয়। আর এই ফুল সম্ভবত সকালবেলা এবং সন্ধেবেলা দেখা যায়। দিনের যখন তাপমাত্রা বেড়ে যায় তখনই কিন্তু এই ফুল গলে যায়।